আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে গ্রামীণ ব্যাংক নিয়ে এমন একটা লোন আপনাদের মাঝে নিয়ে এসেছি যে লোনটা মোটামুটি আপনারা সবাই নিতে পারবেন, একদম মোটামুটি সবাই নিতে পারবেন। এখানে কোনো জমি বন্ধক রাখতে হয় না, কোনো অগ্রিম জামানত দিতে হয় না, কোনো গ্যারান্টার দরকার হয় না। আপনি নিজে সরাসরি গ্রামীণ ব্যাংকের এই লোনটা নিতে পারবেন। আজকে কথা বলবো গ্রামীণ ব্যাংকের বেসিক লোন সম্পর্কে। এই লোনটা মোটামুটি সবার জন্যই প্রোভাইড করে রেখেছে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠান থেকে। আর আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠানটি হচ্ছে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস, ওনার প্রতিষ্ঠান এটা। তো ওনার এই প্রতিষ্ঠান থেকে সাম্প্রতিক অনেক আগে থেকে একটা বেটার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, কারণ এখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভালো একটা ফ্যাসিলিটি নিয়েছে এই পর্যন্ত। অনেক লোন যারা নিয়েছে তারা সঠিক সময়ে লোন পরিশোধ করেছে এবং সব সময় তারা লোন এখান থেকে পেয়েছে যে কোনো সময়। আসলে গ্রামীণ ব্যাংকটা এমন একটা প্রতিষ্ঠান, আপনার বিপদে অলওয়েজ আপনার পাশে থাকে। সেই ক্ষেত্রে গ্রামীণ ব্যাংকের লোনটি সম্পর্কে আসলেই আপনার বিস্তারিত জানা দরকার। আপনি যদি একটা লোন নেওয়ার আগে যদি বিস্তারিত সব কিছু না জানেন, সেক্ষেত্রে লোন সম্পর্কে ভালো বুঝতে পারবেন না এবং লোন নেওয়ার পরে বা আগে অনেক রকম বিভ্রান্তির সৃষ্টি হবে বা বিভ্রান্ত হবেন। যে কারণে আপনাকে আগেই অবগত থাকা দরকার যে আপনি যে লোনটা নিতে চাচ্ছেন সেই লোন বিষয়ে বিস্তারিত যদি আপনার আগে থেকে জানা থাকে তাহলে লোনটা নিতে আপনার পক্ষে সহজ হয়ে যাবে। তো চলেন কথা বাড়াবো না। যারা গ্রামীণ ব্যাংক থেকে এই বেসিক লোনটা নিতে চান, এটা মূলত হচ্ছে আপনার রেঞ্জ সীমাটা হচ্ছে আর সর্বনিম্ন 50,000 থেকে শুরু করে থাম্বনেলে যেটা দেখতে পেয়েছেন 1 লক্ষ টাকা পর্যন্ত। আপনি কিন্তু চাইলে আপনার রেঞ্জ মোতাবেক, এখানে কিছু কন্ডিশন আছে, সেটা আমরা লোনের মধ্যে ঢুকলে আপনাদেরকে দেখাতে পারবো, আমরা ঢুকবো কিছুক্ষণের মধ্যেই। তো এই কন্ডিশনগুলো যদি আপনি ভালোভাবে ফুলফিল আপ করেন বা আপনার যদি পারফরমেন্স ভালো থাকে ব্যাংকের সাথে, বা আপনি লোন নিয়েছেন, লোনগুলো সঠিকভাবে পরিশোধ করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অগ্রাধিকার গ্রামীণ ব্যাংক থেকে লোন নেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? তো সেক্ষেত্রে চলেন যে এখন আমরা পুরোপুরি লোনের মধ্যে চলে যাচ্ছি, লোন সম্পর্কে আপনাদেরকে আরও ভালোভাবে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য। আর গ্রামীণ ব্যাংকটি হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা জেলা অর্থাৎ প্রত্যেকটা থানা পর্যায়ে কিন্তু রয়েছে। আপনি যদি আপনার থানায় যদি খোঁজ নেন তাহলে কিন্তু আপনি আপনার চোখে গ্রামীণ ব্যাংকটি পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলার যে কয়েকটা থানা রয়েছে প্রত্যেকটা থানায় কিন্তু একের অধিক একাধিক গ্রামীণ ব্যাংকের অফিস রয়েছে। এটা একটা এনজিও বলা চলে, ঠিক আছে? এটা এনজিও প্লাস ব্যাংক, ঠিক আছে? এটা মূলত এনজিও হিসাবে কাজ করে, কিন্তু এটার প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ ইউনূস, উনি ব্যাংক হিসাবে পরিচালনা করে থাকেন। আমরা যখন এনাদের ওয়েবসাইটে এসেছি আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন, এখন দেখেন লেখা আছে যে Grameen bank, bank for the proof, ঠিক আছে? তো এটা এখানে লেখাই আছে, দেখেন এই যে নোবেল প্রাইজ উইনার 2006, ঠিক আছে? গ্রামীণ ব্যাংক কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূসের হাত ধরে কিন্তু এই নোবেল প্রাইজটা পেয়েছিল, ঠিক আছে। তো চলেন এগুলা কথা বলে আপনাদের সময় নষ্ট করব না, মূল্যবান। তো ভিডিও শুরু করার আগে একটা কথা না বললেই নয়, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি এতটুকু সহযোগিতা পেয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার নিজের ভালো স্বার্থে যদি আপনার মনে হয় যে ভিডিওটা শেয়ার করলে আরও একজনের ভালো হবে, তো অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আপনার মতো আরেকজন উপকৃত হতে পারে। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আপনারা কিন্তু নিজেরাও এখানে আসতে পারবেন, জাস্ট শুধু লিখবেন যে grameenbank.org.com, ঠিক আছে, grameenbank.org.bd.bank.com, ঠিক আছে। যদি এটা লিখেন সরাসরি আপনাদেরকে এই গ্রামীণ ব্যাংকের এই অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। আসার পর এই যে ডান পাশে যে 3 ডট বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন চলে আসবে। এখানে আছে হোম, অ্যাবাউট, সার্ভিস। তো আমাদের নিচেরগুলোর এখন প্রয়োজন নাই। তো আমাদের যে ব্যাংকগুলো, এই গ্রামীণ ব্যাংকটা আমাদের যে সার্ভিসটা দিচ্ছে, সেই সার্ভিস সম্পর্কে আমাদেরকে আগে অবগত হওয়া দরকার, আমাদের কি সার্ভিস দিচ্ছে আর আমরা কি সার্ভিস নিয়ে আজকে কথা বলবো। তো মূলত যদি আমরা সার্ভিসের উপর ক্লিক করি, এখানে বেশ কিছু লোন রয়েছে, যে বিষয়ে লোনগুলো আমরা এই বিষয়ে লোনটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আমরা আজকে যে লোনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেসিক লোন, ঠিক আছে। এখানে আরেকটা আছে মাইক্রোফাইন্যান্স লোন আর ক্রপ লোন, ঠিক আছে। এগুলো লোন সম্পর্কে আমরা পরবর্তীতে জানবো যে এই লোনগুলো আপনারা কিভাবে নেবেন। ওগুলো অনেক হিউজ পরিমাণ লোন, ঠিক আছে। যারা হচ্ছে আপনার কারেন্ট লোন নিতে চান, ঠিক আছে, তো তাদের জন্য ওই লোনগুলো প্রয়োজন হয়ে থাকে। তো ওই লোন সম্পর্কে আমরা পরে আলোচনা করব। তো আজকে আমরা যে লোনটা আলোচনা করব সেটা হচ্ছে বেসিক লোন। তো আমরা যদি বেসিক লোনের উপর ক্লিক করি, তো এখানে আমাদের বেসিক লোনের কিছু নির্দেশনা দেওয়া আছে। এই নির্দেশনাগুলো আমরা ভালোভাবে চেক আউট করব, ঠিক আছে। তো বেসিক লোনের এখানে বলা হয়েছে যে বেসিক লোনটা মূলত হচ্ছে আপনার 3 মাস থেকে, এখানে যে বলা হয়েছে এটা আপনারা পড়লে বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে যে আপনার 3 মাস থেকে 3 বছর পর্যন্ত আপনি এই লোনের সীমাটা থাকবে। আপনি চাইলে 3 মাসের জন্য নিতে পারেন, বা 6 মাসের জন্য নিতে পারেন, বা 1 বছরের জন্য নিতে পারেন, বা 24 মাস অর্থাৎ 1-2 বছর, বা 36 মাস অর্থাৎ 3 বছর, এর মধ্যে কিন্তু আপনি নিতে পারবেন। আপনি 3 মাসের নিচে বা 3 বছরের উপরে কিন্তু নিতে পারবেন না। আর এখানে কিন্তু আপনাকে উইকলি এই লোনটা পরিশোধ করতে হবে। উইকলি অর্থাৎ সাপ্তাহিকভাবে আপনার এই লোনটা পরিশোধ করতে হবে। প্রতি সপ্তাহে এনজিও কর্মী বা ব্যাংক কর্মী আপনার থেকে সাপ্তাহিক যে রেঞ্জটা আসবে আপনার টাকার উপর, ফর এক্সাম্পল আপনি যে 50,000 টাকা নিয়ে থাকেন, 50,000 টাকায় সাপ্তাহিক যে ঋণটা আসবে ওরা ওটা ক্যালকুলেট করে আপনাকে জানিয়ে দেবে লোন নেওয়ার সময় যে আপনার সাপ্তাহিক এই টাকাটা আসবে। তো সেই টাকাটা আপনার কাছ থেকে প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট স্থান থেকে বা আপনার বাসা থেকে ওরা গিয়ে লোনটা কিন্তু নিয়ে আসবে। আর আপনাকে এই যে একটা লোন প্রতি সপ্তাহে একটা পরিশোধ করার একটা সিস্টেম, এই সিস্টেমের প্রতি সপ্তাহে লোনটা আপনাকে সুস্থ এবং সফলভাবে পরিশোধ করতে হবে। এখন ফর এক্সাম্পল এখানে কিন্তু বলা হয়েছে যে স্টার্টিং স্টার্টিং লোন কিন্তু আপনাকে 50,000 টাকার বেশি দিবে না প্রথম অবস্থায়, যেটা আপনাদের বলে রাখা ভালো, পরবর্তীতে বলবেন যে বিষয়টা আপনাকে বলা হয়নি কেন। তো এখানে স্পষ্ট করে বলা হয়েছে এটা কিন্তু মাইক্রো লোন, অর্থাৎ মাইক্রো ফাইন্যান্স অর্থাৎ ছোট লোন, ঠিক আছে। এখান থেকে আপনি আস্তে আস্তে বড় রেঞ্জের দিকে এগোতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাকে প্রথম অবস্থায় 50,000 টাকা রেঞ্জ অ্যামাউন্ট রাখবে, পরবর্তীতে আপনাকে 55,000 টাকা দেয়া হবে, মানে 5,000 টাকা বাড়তি। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে আমি 50,000 টাকা শোধ করার পর ওনলি 5,000 টাকা বাড়তি করে আমাকে দ্বিতীয়বার দেওয়া হবে কেন, বেশি দিবে না কেন? এখানে আপনার প্রতিষ্ঠানটি আপনার দেখবে যে 50,000 টাকা আপনাকে যখন দেওয়া হয়েছে আপনি সঠিকভাবে 50,000 টাকা পরিশোধ করেছেন কিনা। যখন দেখবে যে আপনি সফলভাবে 3 মাস বা 1 বছর বা 6 মাস বা 2 বছর বা 3 বছরের মধ্যে টাকাটা খুব ভালোভাবে কর্মীদেরকে পরিশোধ করেছেন, তখন আপনার রেঞ্জটা আরেকবার পরীক্ষা নিবে 55,000 টাকা দিয়ে, তখন আপনাকে আরও 55,000 টাকা দেবে, তখনও দেখবে যে আপনার লোন পরিশোধটা কেমন ছিল, ঠিক আছে। থাকার পরে যে এখানে দেখেন বলা হয়েছে যে from the third year লিমিটটা হচ্ছে ফিক্সড। এই লিমিটটার কাছে আপনি যে কোনো অ্যামাউন্ট দাঁড় করাতে পারবেন। তখন আপনি 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ পর্যন্ত কিন্তু আপনি বাড়াতে পারবেন। তখন আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে, যদি আপনার পারফরমেন্স খুব ভালো থাকে, গুড থাকে, ধরেন 85% বা 95% বা 99%, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি যে কোনো একটা অ্যামাউন্ট কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু একটা মাসিকের ব্যবস্থাও রয়েছে, যে আপনি মাসিকভাবেও কিন্তু লোনটা পরিশোধ করার একটা সুযোগ থাকবে, যে প্রতি মাসে মাসে আপনি পরিশোধ করবেন, যখন একটা হিউজ একটা অ্যামাউন্ট আপনি নেবেন। তো গ্রামীণ ব্যাংক এমন একটা প্রতিষ্ঠান যে তারা চায় যে আপনার উপর আস্থা রাখতে, এবং আপনাদেরকেও বলা হয় যে আপনারাও ব্যাংকের উপর আস্থা রাখেন। যদি তারা আপনার উপর আস্থা না রাখতে পারে আর আপনিও যদি ব্যাংকের উপর আস্থা না রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো একটা কম্বিনেশন না থাকার কারণে, সেক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝির কারণে আপনারা কেউ ব্যাংক কর্মীও আপনাকে লোন দিয়ে ভালোভাবে সহযোগিতা করতে পারবে না, আর আপনিও কিন্তু ব্যাংক থেকে ভালোভাবে লোন নিয়ে সহযোগিতা নিতে পারবেন না। সেক্ষেত্রে বি কেয়ারফুল থাকবেন, যত্ন সহকারে সবসময় লোনের ক্ষেত্রে যখনই যাবেন বুঝে শুনে নেবেন। লোনটা এমন একটা জিনিস, যখন আপনি নিতে যাবেন তখন আপনার নিজের কাছে অনেক ভালো লাগবে, কিন্তু যখন পরিশোধ করতে যাবেন তখন কিন্তু আপনার যদি ভালো একটা কর্মস্থল না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পরিশোধ করতে ব্যর্থ হবেন, যেক্ষেত্রে আপনার ঋণের বোঝার কারণে আপনি দেউলিয়া পর্যন্ত হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই লোন নেওয়ার আগে বা পরে ভালোভাবে চিন্তা করে লোনের দিকে এগোবেন। আমি সবসময় সাজেস্ট করব, যদি আপনি আপনার বিজনেসের ক্ষেত্রে ঋণটা নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে নেবেন যে আপনার বিজনেসটা কতটুকু হেলদি আছে আর কতটুকু পারফরমেন্স এখন বর্তমান করছে, আর আপনি ঋণ নেওয়ার পরে কত ভালো পারফরমেন্স করতে পারে, ঠিক আছে। এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনাকে ঋণ নিতে হবে। আর আপনি যদি ঋণ নিয়ে ব্যক্তিগতভাবে নিজের কাজের জন্য খরচ করে ফেলেন, পরবর্তীতে কিন্তু ঋণ পরিশোধ করাটা আপনার জন্য খুবই কষ্টদায়ক হয়ে যাবে। সেই জন্য ঋণ নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমি বারবার বলবো যে ঋণ নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করে ঋণগুলো নেবেন, যাতে আপনার পরিশোধ করার ক্ষমতা থাকে। আর আপনার যদি পরিশোধ করার ক্ষমতা না থাকে অবশ্যই ঋণ থেকে দূরে থাকবেন, ঋণ নেওয়ার আপনার কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, এই ছিল মোটামুটি ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে গ্রামীণ ব্যাংক সম্পর্কে, যেটা আমি ভিডিওতে হয়তো বলিনি, যদি আপনার জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্ট দেখি এবং পড়ি এবং রিপ্লাই করে থাকি। আর প্রয়োজনের ক্ষেত্রে যদি আমার সাথে কথা বলতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমার ফেসবুকে ঢুকবেন এবং ফেসবুকে ফলো দিয়ে আমাকে একটা মেসেজ করবেন। আমি অবশ্যই আপনার মেসেজ দেখব এবং আপনার মেসেজটি রিপ্লাই করার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই অপরকে উপকার করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।